হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে প্রিয় দর্শক চলে আসছি নারায়ণগঞ্জ আমাদের বিশাল বড় কাইকারটেক হাটে মিষ্টির দোকানে। আমি আজকে আপনাদের দেখাবো আমাদের হাটের এই মিষ্টির দোকানের মিষ্টির কালেকশন। তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন আর অবশ্যই ভিডিওটি টেনে টেনে দেখবেন না। প্রিয় দর্শক, আমি এখানে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি আমাদের আজকের মিষ্টির আইটেম। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, অনেক বড় বড় সাইজের মিষ্টি রয়েছে। এখানে কালারিং মিষ্টি রয়েছে, কালো মিষ্টি। এই যে আমরা এই সামনের দিকে দেখি একটু, এখানে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ সাদা কালারের মিষ্টি রয়েছে। প্রিয় দর্শক, এই যে সামনে চলে আসলাম, এখানে রয়েছে ছোট্ট ছোট্ট সাইজের সাদা এবং কালো মিষ্টি। এই মিষ্টিগুলো খুবই সুস্বাদু এবং মজাদার। আপনার পরিবার পরিজনদের জন্য অবশ্যই নিয়ে যাবেন আমাদের এই কাইকারটেক হাটের মিষ্টি এবং দই। আমাদের এখানকার দইগুলো মাশাআল্লাহ অনেক ভালো। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে দেখেন মিষ্টির আইটেম, আমাদের এখানে অনেক ধরনের মিষ্টির আইটেম আছে। এটা দেখেন মাশাআল্লাহ বড় বড় সাইজের মিষ্টি। এই যে দেখেন, ওয়াও, এখানে আমরা দেখতে পাচ্ছি আরও বড় সাইজের মিষ্টি। প্রিয় দর্শক, এই মিষ্টিগুলোর ওজন হয়ে থাকে 1 কেজি, 1.5 কেজি অথবা 2 কেজি। এক একটা মিষ্টির ওজন অনেক বড় বড় সাইজের। তাছাড়াও প্রিয় দর্শক, এর থেকেও কম ওজনের মিষ্টি এখানে পাওয়া যায়। আপনারা ছোট একবারে জিরো পয়েন্ট থেকে ছোট সাইজ থেকে 2 কেজি ওজনেরও মিষ্টি পেয়ে যাবেন আমাদের এই নারায়ণগঞ্জ কাইকারটেক হাটে মিষ্টির দোকান থেকে। আমাদের এই মিষ্টি অনেক মজা এবং সুস্বাদু। প্রিয় দর্শক, আপনারা আসবেন আমাদের এই দোকান থেকে মিষ্টি কিনবেন। মাশাআল্লাহ, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এই যে দেখেন, কাছ থেকে দেখাচ্ছি, সাদা এবং লাল কালারের মিষ্টি। এখানে রয়েছে অনেক বড় বড় সাইজের খুবই সুস্বাদু মিষ্টি। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমাদের এই কাইকারটেক হাট বসে সপ্তাহে একদিন, রবিবার। আপনারা অবশ্যই রবিবার এই কাইকারটেক হাটে যাবেন, আপনার পছন্দের মিষ্টি খাবেন। প্রিয় দর্শক, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে ভালোভাবে, এখানে সব আইটেম আছে। মাশাল্লাহ, মাশাল্লাহ। এখানে রয়েছে সাদা মিষ্টি, মাশাল্লাহ। দেখেন প্রিয় দর্শক, মাশাল্লাহ। আমাদের এই হাটের মিষ্টির কালেকশন অনেক ভালো, বিভিন্ন কালারের। আপনারা আসবেন, এসে আমাদের এখান থেকে মিষ্টি খাবেন এবং বাসার জন্য মিষ্টি কিনে নিয়ে যাবেন। প্রিয় দর্শক, আমাদের এই কাইকারটেক হাটে পরোটা তৈরি করছে। মাশাল্লাহ, দেখেন কত সুন্দর। ওয়াও, মাশাল্লাহ, মাশাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের এই হাটে পাশাপাশি পেয়ে যাবেন আপনি ফুলুরি। গরম গরম ডুবা তেলে ভাজা হচ্ছে, খুবই মচমচা করে ফুলুরি। এই ফুলুরিগুলো খেতে খুবই সুস্বাদু এবং মজাদার। এই যে দেখেন, সে এইমাত্র কড়াই থেকে নামাচ্ছে। মাশাল্লাহ। চলে আসছি আরেক ভাইয়ের মিষ্টির দোকানে। এই ভাইয়ের মিষ্টির দোকানের আইটেমগুলো মাশাল্লাহ, মাশাল্লাহ, খুবই সুন্দর। আমাদের এই কাইকারটেক হাটের মিষ্টির কালেকশন মাশাল্লাহ অনেক ভালো, অনেক মজাদার ও সুস্বাদু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।